Hello friends, good evening. আশা করি সবাই ভালো আছো। আজ আমি একটি ভেরি ইন্টারেস্টিং English Article নিয়ে আলোচনা করব। আর্টিকেলটি আমরা ধীরে ধীরে পড়ব, মানে বুঝব এবং নতুন নতুন কিছু vocabulary শিখব। আশা করি খুব ভালো লাগবে আর্টিকেলটি। তো আর্টিকেলটির নাম হলো Suicide, আত্মহত্যা, A Serious Crime, একটি গুরুতর অপরাধ। Suicide হলো একটি সিরিয়াস ক্রাইম, একটি গুরুতর অপরাধ। এই নিয়েই হলো আমাদের আজকের আর্টিকেল। তো চলো শুরু করা যাক। So let's start. বলছে সিয়াম একজনের নাম, আ স্টুডেন্ট একজন ছাত্র, of the department of physics, physics বিভাগের, ডিপার্টমেন্ট মানে হলো বিভাগ, of the department of physics, ফিজিক্সের বিভাগের একজন ছাত্র, অ্যাট জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স ডিপার্টমেন্টের একজন ছাত্র হচ্ছে সিয়াম, কমিটেড Suicide, আত্মহত্যা করেছে। কমিট Suicide মানে আত্মহত্যা করা, কমিটেড Suicide আত্মহত্যা করেছে। রোট লিখেছিল, আ লং নোট একটা দীর্ঘ নোট লিখেছিল, যেটাকে আমরা বলি Suicide নোট, লিখে যায় অনেকে Suicide করার আগে। তো রোট আ লং নোট, একটা দীর্ঘ নোট লিখেছিলেন, বিফোর his death, তার মৃত্যুর আগে। কি লিখেছিল সেই দীর্ঘ নোটে? নিশ্চয়ই অনেক কিছু লেখা ছিল, তার মধ্যে একটি লাইন এখানে লেখা আছে। সে লিখেছিল, I am going, আমি যাচ্ছি, to the path of eternal peace. Eternal peace মানে চিরন্তন শান্তি। I am going মানে আমি যাচ্ছি, to the path of eternal peace, চিরন্তন শান্তির পথে। প্যাথ মানে হচ্ছে পথ, চিরন্তন শান্তির পথে আমি চলেছি। অফ my soul মানে আমার আত্মার, আমার আত্মার চিরন্তন শান্তির পথে আমি চলেছি। এই লাইনটা লেখা ছিল ওর ওই নোটের মধ্যে। তো বলছে it is really amazing, এটা সত্যি বিস্ময়কর, টু থিঙ্ক ভাবতে, দ্যাট যে, আ ইয়াং পারসন একজন যুবক ছেলে, স্টাডিং ফিজিক্স মানে ফিজিক্স নিয়ে পড়াশোনা করছিল, কুড মানে পারে, কমিট Suicide, Suicide করতে পারে। এটা রিয়েলি অ্যামেজিং মানে এটা খুব বিস্ময়কর ব্যাপার, টু থিঙ্ক ভাবতে যে একটা ইয়াং ছেলে যে ফিজিক্স নিয়ে পড়াশোনা করছিল, could commit Suicide, আত্মহত্যা করতে পারে, এটা ভাবাই একটা বিস্ময়কর ব্যাপার। সায়েন্স বিজ্ঞান, ম্যাথ অঙ্ক, ফ্রেন্ডস বন্ধুরা, ফ্যামিলি পরিবার, could not support him তাকে সাপোর্ট করতে পারেনি বা সহায়তা করতে পারেনি। বিজ্ঞান, ম্যাথ, বন্ধুরা, ফ্যামিলি কেউ তাকে সাপোর্ট করতে পারেনি। অ্যানাদার কেস, আরেকটি কেস মানে আরেকটি মামলা। আ স্টুডেন্ট একজন ছাত্র, ওয়াজ রেস্কিউড, রেস্কিউ মানে উদ্ধার করা, ওয়াজ রেস্কিউড উদ্ধার করা হয়েছিল, হ্যাঙ্গিং ঝুলন্ত অবস্থায়, from Shamsun Nahar Hall of Chittagong University, Chittagong ইউনিভার্সিটির শামসুন নাহার হল থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়েছিল একজন স্টুডেন্টকে। রোকেয়া, তার নাম ছিল রোকেয়া। কেম মানে এসেছিল, ফ্রম লালমনিরহাট, লালমনিরহাট থেকে এসেছিল, টু স্টাডি পড়াশোনা করতে, management department of the university মানে ইউনিভার্সিটির ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করার জন্য সে লালমনিরহাট থেকে এসেছিল। She was সে ছিল, আ গুড স্টুডেন্ট একজন ভালো ছাত্রী। The girl মেয়েটি, could not বিয়ার সহ্য করতে পারেনি, the stress চাপ, অফ ম্যারেজ বিয়ের, উইথ বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে বিয়ের চাপ সে সহ্য করতে পারেনি, without informing the family, without informing মানে না জানিয়ে, the family পরিবারকে না জানিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে বিয়ে করে ফেলেছিল। তো সেই যে স্ট্রেস, তার চাপ সে নিতে পারেনি। তারপরে আরও কারণ ছিল আনটাইমলি প্রেগনেন্সি, আনটাইমলি মানে অসময়ে গর্ভধারণ, Husband's non cooperation, non cooperation মানে অসহযোগিতা, হাজব্যান্ডস মানে তার যে বয়ফ্রেন্ড বা স্বামী ছিল সেই স্বামীর অসহযোগিতা, not being able to concentrate on studies পড়াশোনায় মনোযোগ দিতে না পারা, not being able to concentrate মানে মনোযোগ দিতে না পারা, অন স্টাডিজ পড়াশোনায়, পড়াশোনায় মনোযোগ দিতে না পারা, হাজব্যান্ডের নন কোঅপারেশন মানে অসহযোগিতা, আনটাইমলি প্রেগনেন্সি অসময়ে গর্ভধারণ এবং ফ্যামিলিকে না জানিয়ে বিয়ে করে ফেলা বয়ফ্রেন্ডের সাথে।
এসব যে চাপ সেটা সে বিয়ার করতে পারেনি, সহ্য করতে পারেনি। তাই অ্যান্ড এবং আলটিমেটলি অবশেষে ফিনিশড the life, জীবনকে সে শেষ করে দিয়েছে, মানে আত্মহত্যা করেছে। Anik Chakma, a student of Marine Science Institute of Chittagong University, Chittagong ইউনিভার্সিটির মেরিন সায়েন্স ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট, নাম হচ্ছে অনিক চাকমা, কমিটেড Suicide, আত্মহত্যা করেছে, বাই রাইটিং আ নোট, একটি নোট লিখে। কি লিখেছিল সেই নোটে? If I could do well, if I could do well, যদি আমি ভালো করতে পারতাম। মনে হয় সে ভালো পড়াশোনা করেনি বা ভালো রেজাল্ট করেনি, তাই লিখছে if I could do well, যদি আমি ভালো করতে পারতাম। It wouldn't have happened, wouldn't have happened মানে এটা ঘটতো না। হ্যাঁ, মানে এটা মানে ওই যে মনে হয় খারাপ রেজাল্টের কথা বলছে এখানে, যে আমি যদি আরও ভালো কিছু করতাম তাহলে এটা ঘটতো না আর কি। নাও এখন, I am degenerated, আমি অধঃপতিত হয়ে গেছি। ডিজেনারেট মানে অধঃপতিত হওয়া, আমি অধঃপতিত হয়ে গেছি। I am degenerated. I am completely unforgivable, আমি সম্পূর্ণভাবে ক্ষমার অযোগ্য। আনফরগিভেবল ক্ষমার অযোগ্য। ইয়েট তবুও, I am asking আমি চাইছি, for forgiveness from every one, প্রত্যেকের কাছ থেকে ক্ষমা চাইছি আমি, তবুও I am asking for forgiveness from every one, প্রত্যেকের কাছ থেকে আমি তবুও ক্ষমা চাইছি, আমি ক্ষমার অযোগ্য। The girl মেয়েটি, স্টাডিং পড়াশোনা করছিল, ইন the university বিশ্ববিদ্যালয়ে, ওয়াজ ছিল, ভেরি কোয়াইট খুব শান্ত। একটি মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিল, সে খুব শান্ত ছিল। পিপল লোকেরা, আর হুইসপারিং ফিসফিস করছিল। Their main question তাদের প্রধান প্রশ্ন, is one ছিল একটি, তাদের প্রশ্ন একটিই ছিল, why did the girl commit suicide, কেন মেয়েটি আত্মহত্যা করেছে? মেয়েটি তো বেশ ভালো ছিল, শান্ত ছিল, লোকেরা ফিসফিস করছে, why did the girl commit suicide, মেয়েটি কেন Suicide করলো? The girls mother মেয়েটির মা, কেপ্ট ক্রাইং কেঁদেই যাচ্ছিল। Why didn't I give her time, আমি কেন তাকে সময় দেইনি? তার মা কেঁদে কেঁদে বলছে, why didn't I give her time, আমি কেন তাকে সময় দিইনি। Didn't listen to her plight, তার দুর্দশার কথা কেন আমি শুনিনি, মানে সে কোনো কষ্টে ছিল।
বা কোনো যন্ত্রণায় ছিল, কেন সেই দুর্দশার কথা আমি শুনিনি? My daughter, আমার মেয়ে, মাস্ট অবশ্যই, have been going যাচ্ছিল, through a very bad time, একটি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। তো মেয়েটির মা কান্না করতে করতে এইগুলো বলছে যে আমি কেন আমার মেয়েকে সময় দিইনি, বা আমি কেন আমার মেয়ের দুর্দশার কথা শুনিনি। হ্যাঁ, আমার মেয়ে মাস্ট have been going অবশ্যই যাচ্ছিল, through a very bad time, নিশ্চয়ই কোনো খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। Have been হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা have been এবং ভার্বের আইএনজি যোগ করি। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে কি? যে কাজটি অনেক দিন আগে শুরু হয়েছিল এখনও চলছে, শেষ হয়ে যায়নি কাজটি, অনেক দিন আগে শুরু হয়েছিল এখনও চলেই যাচ্ছে। এই ধরনের সেন্টেন্স হলে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি। Has been, have been plus ভার্বের আইএনজি যোগ করা হয়। তো উপরে আমরা কয়েকটা কেস পড়লাম যেগুলি সত্যিই ঘটেছে, Suicide কেস। তো বলছে ওয়াই কেন, আওয়ার চিলড্রেন আমাদের ছেলেমেয়েরা বা সন্তানরা, are living ছেড়ে যাচ্ছে, this world এই পৃথিবী, with pain in their hearts, with pain in their hearts তাদের হৃদয়ে যন্ত্রণা বা কষ্ট নিয়ে কেন আমাদের ছেলেমেয়েরা, why our children are leaving ছেড়ে চলে যাচ্ছে, this world এই দুনিয়া, এই পৃথিবী ছেড়ে আমাদের ছেলেমেয়েরা তাদের হৃদয়ে যন্ত্রণা নিয়ে কেন ছেড়ে চলে যাচ্ছে এই পৃথিবী? দে আর অ্যাকসেপ্টিং, অ্যাকসেপ্ট মানে মেনে নেওয়া, দে আর অ্যাকসেপ্টিং মানে তারা মেনে নিচ্ছে, the defeat পরাজয় বা হার, তারা হার স্বীকার করে নিচ্ছে, ডিউ টু স্যাডনেস দুঃখের কারণে, অ্যান্ড ডিপ্রেশন বিষণ্ণতার কারণে। দুঃখ এবং ডিপ্রেশন মানে বিষণ্ণতার কারণে তারা পরাজয় স্বীকার করে নিচ্ছে। যারা আত্মহত্যা করছে তারা এই সমস্ত কারণগুলোর জন্য হার মেনে নিচ্ছে জীবনের কাছে এবং জীবনকে শেষ করে দিচ্ছে। এটাই বলার উদ্দেশ্য এখানে। বলছে অ্যাট the age মানে হচ্ছে সেই বয়সে, হোয়েন যখন, it is time to enjoy life জীবনকে উপভোগ করার সময়, টু ড্রিম স্বপ্ন দেখার সময়, টু রিজয়েস আনন্দ করার সময়। বলছে সেই বয়সে যখন তাদের লাইফকে এনজয় করার সময়, স্বপ্ন দেখার সময়, আনন্দ করার সময়, অ্যাট that age সেই বয়সে, they are trying to escape তারা পালানোর চেষ্টা করছে বা পালিয়ে যাচ্ছে আর কি, ফ্রম the world পৃথিবী থেকে, পৃথিবী থেকে তারা পালিয়ে যাচ্ছে। অ্যাট the age সেই বয়সে, হোয়েন যখন, চিলড্রেন মানে ছেলেমেয়েরা, আর মোর এনার্জেটিক আরও বেশি উদ্যমী, ফুল অফ জয়, আনন্দে পরিপূর্ণ, অ্যান্ড এবং try to do new things, নতুন জিনিস করার চেষ্টা করে, try to do new things, নতুন জিনিস করার চেষ্টা করে। যে বয়সে ছেলেমেয়েরা মোর এনার্জেটিক, বেশি উদ্যমী, ফুল অফ জয়, আনন্দে পরিপূর্ণ, and try to do new things, এবং নতুন জিনিস করার চেষ্টা করে। ওয়াই, কেন, are the youth, যুবক, অ্যান্ড স্টুডেন্টস, ছাত্রছাত্রীরা, সো ইজিলি, এত সহজভাবে, ডিফিটেড, পরাজিত হচ্ছে, অ্যান্ড চুজেস, বেছে নিচ্ছে, the path of suicide, আত্মহত্যার পথ কেন বেছে নিচ্ছে ইউথ মানে যুবক এবং স্টুডেন্টস ছাত্রছাত্রীরা? যখন তাদের উদ্যমী হওয়ার সময়, স্বপ্ন দেখার সময়, লাইফকে এনজয় করার সময়, নতুন নতুন জিনিস ট্রাই করার সময়, তখন এই যুব সমাজ বা স্টুডেন্টস এত সহজে, সো ইজিলি ডিফিটেড, পরাজিত হয়ে যাচ্ছে, অ্যান্ড চুজেস, বেছে নিচ্ছে, the path of suicide, আত্মহত্যার পথ কেন তারা বেছে নিচ্ছে?
Suicide রেট, আত্মহত্যার হার, is higher, হয় বেশি, among male students, male student মানে হচ্ছে ছাত্রদের মধ্যে, দ্যান ফিমেল, ছাত্রীদের তুলনায়,
ছাত্রীদের তুলনায় ছাত্রদের মধ্যে Suicide করার হারটা বেশি।
মোস্ট অফ দেম, তাদের বেশিরভাগই, আর হয়, ইম্যাচিওর, অপরিণত, অ্যান্ড এবং, এজেড মানে বয়স,
Between thirteen to nineteen years, তেরো থেকে উনিশ বছরের মধ্যে তাদের বেশিরভাগ যারা Suicide করছে আর কি, তাদের বেশিরভাগই হচ্ছে ইম্যাচিওর, অপরিণত, এবং তাদের এজ হচ্ছে তেরো থেকে উনিশ বছরের মধ্যে। এটা স্ট্যাটিস্টিক্স বলছে, মানে যে রিপোর্ট সামনে আসছে সেই রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে।
পিপল, লোকেরা, বিকামস, হয়, ডিপ্রেসড, হতাশ, ডিউ টু ভ্যারিয়াস রিজনস, বিভিন্ন কারণে, অ্যান্ড সিচুয়েশনস, এবং পরিস্থিতিতে, বিভিন্ন কারণে এবং পরিস্থিতিতে লোকেরা ডিপ্রেসড, হতাশ হয়ে যায়। স্কটিশ ফিলোসফার, স্কটিশ দার্শনিক David Hume, David Hume wrote, লিখেছিলেন, in his essay on suicide,
তার Suicide নামক যে প্রবন্ধ, সেই প্রবন্ধতে লিখেছিলেন,
I believe, আমি বিশ্বাস করি, দ্যাট, যে,
নো ওয়ান, কেউ না, নো ওয়ান মানে কেউ না, ক্যান মানে পারে,
এভার মানে কখনো, থ্রো অ্যাওয়ে ছুঁড়ে ফেলে দিতে পারে, his life তার জীবনকে, অ্যাজ লং অ্যাজ যতক্ষণ পর্যন্ত, the life Jibon, is হয়, প্রেসিয়াস মূল্যবান, টু হিম তার কাছে। মানে তিনি তার এসেতে লিখছেন যে I believe আমি বিশ্বাস করি যে, নো ওয়ান মানে কেউই না, মানে কোনো মানুষই, can ever কখনো, থ্রো অ্যাওয়ে his life তার জীবনকে ছুঁড়ে ফেলে দিতে পারে। কোনো মানুষই তার জীবনকে ছুঁড়ে ফেলে দেয় না বলছে আর কি, অ্যাজ লং অ্যাজ যতক্ষণ পর্যন্ত, the life Jibon, is precious হয় মূল্যবান, টু হিম তার কাছে। মানে জীবন যখন মূল্যবান হয় কারো কাছে তখন সে জীবনকে কখনো ছুঁড়ে ফেলে দেবে না বা আত্মহত্যা করবে না। বাট কিন্তু, ওয়াই কেন, সামওয়ান কেউ কেউ, টেক নেয়, his own life তার নিজের জীবন, we never know আমরা কখনো জানি না, আমরা কখনো জানি না, why someone take his own life কেন কেউ তার নিজের জীবনকে নিয়ে নেয়। We can not know আমরা জানতে পারি না, what a person's personal judgments, what মানে কি, আ পার্সনস একজন ব্যক্তির, পার্সোনাল ব্যক্তিগত, জাজমেন্টস বিচার, অ্যান্ড এবং, রিজেন্স কারণগুলি। হ্যাঁ, আমরা একজন ব্যক্তির ব্যক্তিগত বিচার এবং কারণগুলি কখনোই জানতে পারি না। আর জাস্ট বিফোর ঠিক আগে, অর অথবা, at the moment of suicide, at the moment of suicide মানে Suicide করার মুহূর্তের ঠিক আগে একজন মানুষের ব্যক্তিগত যে বিচার এবং কি কারণ সেগুলি আমরা কখনোই জানতে পারি না। মেনি পেশেন্টস অনেক রোগী, have told বলেছিলেন, ডক্টরস ডাক্তারকে, দ্যাট যে, ওয়েন যখন, they decided তারা সিদ্ধান্ত নিয়েছিলেন বা ঠিক করেছিলেন, টু কমিট Suicide আত্মহত্যা করতে, দে তারা, did not think চিন্তা করেনি, অ্যাবাউট their loved ones তাদের প্রিয়জনের কথা তারা চিন্তা করেনি, ফ্যামিলি পরিবারের কথা চিন্তা করেনি, প্যারেন্টস এবং পিতামাতার কথাও তারা চিন্তা করেনি। মানে যারা Suicide করার জন্য ডিসাইড করেছিলেন তারা ডাক্তারকে বলেছে তারা তাদের প্রিয়জনের কথা, ফ্যামিলির কথা বা মাতা পিতার কথা চিন্তা করে না। Because কারণ, দেন মানে তখন, their own pain তাদের নিজেদের যে যন্ত্রণা, ওয়াজ টু মাচ, ছিল অনেক বেশি, মানে তাদের নিজেদের যন্ত্রণাটাই এত বেশি হয়ে যায় তখন তখন তারা তাদের লাভড ওয়ান্স মানে প্রিয়জন, ফ্যামিলি এবং মাতা পিতার কথা চিন্তা করে না। এই রকম অনেক অনেক রোগী যারা Suicide করার কথা চিন্তা করেছিলেন কিন্তু করেনি, ডাক্তারকে এসে তারা জানিয়েছিলেন। বলছে পিপল, লোকেরা, কমিট Suicide, আত্মহত্যা করে, জাস্ট শুধুমাত্র, টু এসকেপ পালানোর জন্য বা পালাতে, দেমসেলস তাদেরকে, ফ্রম the problems সমস্যার থেকে নিজেদেরকে পালানোর জন্য লোকেরা Suicide করে। মেনি কোয়েশ্চেন্স অনেক প্রশ্ন, মিসকনসেপশনস ভ্রান্ত ধারণা, ফিয়ার্স ভয়, অ্যান্ড এবং সুপারস্টিশনস কুসংস্কার, অপারেট কাজ করে, ইন the minds মনে, অফ কমন পিপল সাধারণ লোকের, অ্যাবাউট Suicide আত্মহত্যা সম্বন্ধে। আত্মহত্যা সম্বন্ধে অনেক প্রশ্ন, মেনি কোয়েশ্চেন্স, মিসকনসেপশনস ভ্রান্ত ধারণা, ফিয়ার্স ভয়, অ্যান্ড সুপারস্টিশনস কুসংস্কার কাজ করে লোকেদের মনে। এভরি Suicide প্রত্যেক আত্মহত্যা, হ্যাজ ইটস ওন রিজনস আছে এর নিজের কারণ, মানে প্রতিটি সুইসাইডের নিজের কিছু না কিছু কারণ আছে আর কি। এভরি পারসন প্রত্যেক ব্যক্তি, is different হয় আলাদা, দেয়ার ইমোশনস তাদের আবেগ, আর অলসো ডিফারেন্ট তাদের আবেগও হয় আলাদা। প্রত্যেকটা লোক is different এবং তাদের আবেগও হয় ডিফারেন্ট। সো তাই, it is very difficult এটা খুবই কঠিন, টু সে বলা, ওয়াই কেন, সামওয়ান কমিট Suicide কেউ আত্মহত্যা কেন করে এটা বলা খুবই কঠিন। কেন একথা বলছে যে একজন লোক কেন আত্মহত্যা করে এটা বলা খুবই কঠিন? কেননা যে আত্মহত্যা করে সে তো ছাড়া তো আর কেউ জানে না, বাইরের লোক কি করে জানবে তার কারণ কি? সে চলে যাওয়ার পরে, আত্মহত্যা করার পরে মানুষ নানান কারণ তৈরি করে যে এটা হতে পারে ওটা হতে পারে, কিন্তু অ্যাকচুয়াল কারণ তো কেউ জানে না। এটা ভেরি ডিফিকাল্ট ওইটা জানা আর কি, সেটাই বলতে চাইছে। সাইকোলজিস্টস মনোবিজ্ঞানীরা, সে বলে, there are two types of suicide দুই ধরনের আত্মহত্যা আছে, একটা হচ্ছে প্ল্যান্ড পরিকল্পিত, অ্যান্ড এবং আরেকটা হচ্ছে ইম্পালসিভ আবেগ তাড়িত বা আবেগ ঘটিত আর কি। এক ধরনের Suicide প্ল্যান্ড করে হয়, আগে থেকে পরিকল্পনা করে, আরেকটা Suicide হচ্ছে ইম্পালসিভ মানে আবেগের তাড়নায় চট করে ডিসিশান নিয়ে নেয় যারা ইম্যাচিওর ছাত্রছাত্রী বা স্টুডেন্টস।
রয়েছে বা যুবক যুবতী যারা আছে তারা আবেগতাড়িত হয়ে হঠাৎ করে একটা ডিসিশান নিয়ে নেয়।
মোস্ট সুইসাইডস, বেশিরভাগ আত্মহত্যা, অকার, ঘটে, ফ্রম এক্সট্রিম ডিপ্রেশন, চরম বিষণ্ণতা থেকে। মোস্ট পিপল, বেশিরভাগ লোকেরা, do not commit suicide, suicide করে না বা আত্মহত্যা করে না, উইথ মাচ প্ল্যানিং, অনেক পরিকল্পনার সাথে কিন্তু কেউ Suicide করে না। সুইসাইডটা হচ্ছে একটা চরম বিষণ্ণতা এসে গেল এবং হট করে ডিসিশান নিয়ে নিল, এই ধরনের কেস বলা হচ্ছে আর কি। মানে অনেক দিন ধরে পরিকল্পনা করে কিন্তু কেউ এগুলো করে না, সেটাই বলছে এখানে।
ডিপ্রেশন, বিষণ্ণতা, ক্রিয়েটস, তৈরি করে, ইমোশানস, আবেগ। বিষণ্ণতা কি করে? আবেগ তৈরি করে। হোপ is gone, আশা চলে যায়। পিপল, লোকেরা, ফাইন্ড, খুঁজে, নো আদার ওয়ে, অন্য কোনো পথ খুঁজে পায় না, রাদার দ্যান Suicide, আত্মহত্যা ছাড়া লোকেরা অন্য কোনো পথ খুঁজে পায় না। কেন খুঁজে পায় না? দুনিয়ায় তো অনেক রাস্তা রয়েছে, তা আত্মহত্যাই কেন করতে হবে? আত্মহত্যা করা ছাড়া কি আর অন্য কোনো রাস্তা নেই? অন্য অন্য রাস্তা খোঁজো, দেখো কোন রাস্তায় গেলে আবার ঠিক করে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, সেইটা নিয়ে ভাবতে হবে।
সাইকিয়াট্রিস্ট মানে মনোচিকিৎসক Campbell Watt Campbell Watt says, বলেছেন, It is our moral duty, এটা হলো আমাদের নৈতিক দায়িত্ব, টু ব্রিং, নিয়ে আসা, আ ম্যান ব্যাক, ফিরিয়ে, একজন মানুষকে ফিরিয়ে নিয়ে আসা, ফ্রম his suicidal urges, তার আত্মহত্যার প্ররোচনা বা আত্মহত্যার যে ইচ্ছা সেখান থেকে ফিরিয়ে আনা একজন লোককে, এটা আমাদের মরাল ডিউটি, নৈতিক কর্তব্য। মেনি have come back, অনেকে ফিরে এসেছে, from the face of death, মৃত্যুর মুখ থেকে অনেকে ফিরে এসছে, সেইং that, তারা বলে যে, দে এগেইন, তারা আবার, ওয়ান্ট টু এনজয় লাইফ, জীবনকে উপভোগ করতে চায়। হ্যাঁ, অনেকে মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে, এসে তারা বলছে যে তারা জীবনকে আবার উপভোগ করতে চায়। দে কনফেস, তারা স্বীকার করে, দ্যাট, যে, they wanted to Suicide, তারা আত্মহত্যা করতে চেয়েছিল, ইন আ পার্টিকুলার সিচুয়েশন, একটি বিশেষ পরিস্থিতির জন্য তারা আত্মহত্যা করতে চেয়েছিলেন। Suicide রেটস, আত্মহত্যার হার, আর ইনক্রিজিং, বৃদ্ধি পাচ্ছে, বেড়েই যাচ্ছে, ইন our country, আমাদের দেশে, স্পেশালি, বিশেষ করে, অ্যামং ইউথ অ্যান্ড টিনেজার্স, তরুণ তরুণীদের মধ্যে। তরুণ তরুণীদের মধ্যে আমাদের দেশে বিশেষ করে আত্মহত্যার রেট বা হার বেড়েই চলেছে। মডার্ন পিপল, আধুনিক মানুষ, আর বিকামিং হয়ে পড়ছে, মোর লোনলি আরও নিঃসঙ্গ, নাও এ ডেজ আজকাল। আজকাল আধুনিক মানুষ আরও বেশি নিঃসঙ্গ হয়ে পড়ছে। Because কারণ, এভরি ওয়ান প্রত্যেকে, is running দৌড়াচ্ছে বা ছুটছে, behind the fast competition life, fast competition life দ্রুত প্রতিযোগিতামূলক জীবনের, বিহাইন্ড মানে পেছনে মানুষ দৌড়াচ্ছে, প্রত্যেকেই দৌড়াচ্ছে। এখন লাইফ খুব ফাস্ট, কম্পিটিশান লাইফ, সবাই দৌড়াচ্ছি আমরা। দৌড়াতে গিয়ে কি হচ্ছে? আওয়ার ফ্রাস্ট্রেশনস আমাদের হতাশা, অ্যান্ড ডিপ্রেশনস এবং বিষণ্ণতা, আর ইনক্রিজিং বেড়েই চলেছে, because of this competition এই প্রতিযোগিতার জন্য আমাদের ফ্রাস্ট্রেশনস এবং ডিপ্রেশন বেড়েই চলেছে। ফ্রম আউটসাইড বাইরে থেকে, it is very difficult এটা খুবই কঠিন, টু আন্ডারস্ট্যান্ড বোঝা, what is going কি চলছে, ইনসাইড the mind মনের ভেতরে, অফ এ সুইসাইডাল পারসন একজন আত্মহত্যাকারী ব্যক্তির মনে কি চলছে সেটা বাইরে থেকে বোঝা is very difficult খুবই কঠিন। The person মানে ব্যক্তি, নেক্সট টু হিম তার পাশের, মানে পাশের ব্যক্তি আর কি, the person next to him মানে হচ্ছে তার পাশের ব্যক্তি, অফেন প্রায়, ডাজ not understand বুঝতে পারে না, দ্যাট যে, the person next to him তার পাশের ব্যক্তিটি, may or is going to commit suicide মানে আত্মহত্যা করতে পারে অথবা আত্মহত্যা করতে চলেছে, সেটা একজন পাশে বসা ব্যক্তি তার পাশে বসা ব্যক্তির ব্যাপারে কখনো বুঝতে পারে না আর কি, সেটাই বলতে চাইছে। Suicide আত্মহত্যা is a very serious crime হলো একটি খুব গুরুতর অপরাধ। আত্মহত্যা হলো একটি খুব গুরুতর অপরাধ। আ পার্সন একজন ব্যক্তি, হু কমিট Suicide যে আত্মহত্যা করে, হ্যাজ আ ডিভাস্টেটিং ইম্প্যাক্ট আছে একটি বিধ্বংসী প্রভাব, অন the family পরিবারের ওপর, because কারণ, the family পরিবারটি, অফ the deceased, deceased মানে হচ্ছে মৃত, মৃতের পরিবারটি, গেটস মোস্ট অ্যাফেক্টেড সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। বলছে একজন পার্সন বা ব্যক্তি, হু কমিট Suicide যে Suicide করে, হ্যাজ আ ডিভাস্টেটিং ইম্প্যাক্ট, বিধ্বংসী প্রভাব পড়ে তার পরিবারের ওপর, কেননা তার পরিবার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বা অ্যাফেক্টেড হয়। কেননা আত্মহত্যা করার পরে যে যাওয়ার সে তো চলে যায়, পাড়া প্রতিবেশী বা বন্ধুবান্ধবরা, হ্যাঁ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এরা এক দুদিন হাই হুতাশ করবে, তারপর সবাই ভুলে যাবে। কেননা সবার জীবন ব্যস্ত, আমাদের লাইফ এখন খুব ফাস্ট, সবাই কম্পিটিশান লাইফে দৌড়াচ্ছি, সেই জন্য সবাই ধীরে ধীরে ভুলে যাবে দুদিন পরে, কেউ মনে রাখবে না Suicide করার পরে। সব থেকে বেশি প্রভাবিত হবে কে? পরিবার এবং তার মা বাবা, যে তাকে চিরজীবন ভুলতে পারবে না, বাকিরা সবাই ভুলে যাবে। So thanks for watching the video. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.